মনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে একটি লাক্সারিয়াস রাজকীয় স্টাইলের একটি নিশান এক্সট্রেল গাড়ি নিয়ে আসছি ভাইয়া, দুই হাজার আঠারো মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন। আপনার এটা কিন্তু ব্র্যান্ড নিউ পারচেস করা।
আচ্ছা
আপনার একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনতে গেলে আপনার প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকা বেশি লাগে ভাইয়া। রিকন্ডিশন থেকে মানে ব্র্যান্ড নিউ আনতে গেলে প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকা বেশি লাগে। আর এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো আমরা এখনো পর্যন্ত বাংলাদেশে রং বা টাচ আপ কোনো কিছু করা হয় না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার ভাইয়া। আপনার এটা কিন্তু আপনার সামনের প্রত্যেকটা গ্লাস বলের সামনে পিছনে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায়। আর এটা কিন্তু ডাবল পজিশন হেডলাইট ভাইয়া, ডাবল পজিশন হেডলাইট, এখানে ডিআরএল আছে, নিচে একটি ফগ লাইট আছে সুন্দর। আর এটা থ্রি সিক্সটি ক্যামেরাও আছে ভাইয়া, দেখেন এই যে এখানে থ্রি সিক্সটি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে একটা পাতানি ইনস্টল করা আছে।
ভিতর
ভিতরটা দেখেন, এটা কিন্তু ভাইয়া দুইটা সিটই কিন্তু পাওয়ার, আর এটা কিন্তু সেভেন সিটার।
জি জি,
দেখেন এখানে সানরুফ মন্ডপ আছে, আর এটা ফোর হুইল ড্রাইভ দেখেন।
ফোর হুইল ড্রাইভ সহকারে।
হ্যাঁ
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং গ্রে কালার,
হ্যাঁ গ্রে কালার। আর গাড়িটা কিন্তু তেলের ভাইয়া, হ্যাঁ octane drive, হ্যাঁ হ্যাঁ সেভেন সিট।
অকটেন hundred percent octane, এবং এটা সেভেন সিট ভাই, সেভেন সিটের গাড়ি।
আর এটার ব্যাকডালাটাও কিন্তু পাওয়ার ভাইয়া, দেখেন একটা সিট উঠানো আছে, আপনারা চাইলে সেভেন সিটও ইউজ করতে পারবেন, আবার চাইলে দেখা গেছে মালামাল ক্যারি করবেন, তখন আপনারা সিটগুলো ফোল্ডিং করে দিতে পারেন ভাইয়া।
জি জি
যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নেই, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। গাড়িটার নাম্বারটাও অনেক সুন্দর ভাইয়া, দেখেন পনেরো পঁচানব্বই পঁয়তাল্লিশ।
জি, one five nine five four five, খুব সুন্দর নাম্বার প্লেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটার। আর এই সিটগুলো কিন্তু লেদার ভাইয়া, অরিজিনাল চামড়ার সিট।
জি ওকে, আর এসি একদম জি জি, হচ্ছে সামনে ডোর এবং সিট পাওয়ার।
হ্যাঁ একবার আইসকুল দেখছেন। হ্যাঁ এই সামনে ডোর, সিট পাওয়ার। আর এই গাড়িটা কিন্তু যার কাছ থেকে নিয়ে আসছি ভাইয়া, এটা করোনার পর পর থেকেই এটা গাড়িটা বাসায় বসা, খুবই কম চালাইছে গাড়িটি, মাত্র সাতত্রিশ হাজার মাইলেজ আছে ভাইয়া, একবার অরিজিনাল মাইলেজ ভাইয়া।
জি জি, মাইলেজ কত আছে ভাই? সাতত্রিশ হাজার সাতশো উনচল্লিশ মাইলেজ, এবং সানরুফ তো পাচ্ছেনই।
হ্যাঁ হ্যাঁ
চলুন এবার ইঞ্জিনে দেখি।
আসেন, এই গাড়িটা ভাই আমরা যার কাছ থেকে নিয়ে আসছি, এই ভদ্রলোক আপনার আমেরিকা আমেরিকাতে থাকে, চলে গেছে আপনার করোনার পর পরে ওনারা চলে গেছে। আর এই গাড়িটা আবার আসা আমেরিকার থেকে আসার পর আবার বিক্রি করে দিচ্ছে। আমরা অলমোস্ট বিআরটিতে হাজির করে রাখছি ওনাকে।
জি জি,
আর যা দেখতেছেন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা বা রং কোনো কিচ্ছু করা হয় না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে ভাইয়া।
সিসি হচ্ছে দুই হাজার ভাই।
সিসি দুই হাজার ভাইয়া।
ইঞ্জিন স্টার্টে রাখছেন,
ইঞ্জিন স্টার্ট আছে দেখেন, একবার স্মুথ, মানে বোঝা যায় না যে গাড়িটা স্টার্ট আছে।
মার্ক করা নাটগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা নাট মার্ক করা। যখন আপনি একটা গাড়ি দেখবেন কম ইউজ হবে, আপনি ইঞ্জিন বনাট খুললে বা গাড়িটা দেখলেই বুঝতে পারবেন।
আর একদিনই নাম ট্রান্সফার।
হ্যাঁ, আর একদিনে আমরা নাম ট্রান্সফার করে দিব। এটার মডেলটা ভাইয়া দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন আঠারো সালে, একদম ব্র্যান্ড নিউ পারচেস করা গাড়িটি।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম আমরা চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং ভাইয়া, আসলে কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।